আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়া আশীষ রহমতে ভালো আছি। তো বাবুরে যত চেষ্টা করি নোয়াখাইল্যা ভাষা ভুলতাম হারিয়েন না, শুদ্ধ কথা কইবার অনেক চেষ্টা করি। আর ওই যে আজ শুক্রবার তো জানেন সবাই, শহরে যারা আমরা থাকি এদের জন্য ছোটোখাটো একটা ঈদ, কারণ বন্ধ থাকে, বন্ধের দিন কিছু ভালো মন্দ খাইতে হয়। আর মাসিক একটা ব্লেন্ডার করি মশলাগুলো, আজকে এগুলো ছিলাম, অনেক কাজ সকাল থেকে। তো আজকে মানে এত পরিশ্রম হইতেছে যেটা বলার কথা না। একা মানুষ, এই যে সবগুলা মশলা ব্লেন্ডার করা হয়ে গেছে। তো পুরো এক মাসের জন্য একবারে যা যা লাগে আর কি আমার মাসিক মশলাটা। আর এই যে একলা একলা এগুলো করতেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। আর আজকে একটা গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আসলে এই ভিডিওটা বানানো, তো একটু লং হতে পারে, কেউ স্কিপ করবেন না। আশা করি, আমি কি বলবো, আমার কথাগুলো সবাই মনোযোগ দিয়ে শুনবেন, আপনাদের উপকার হবে। বিশেষ করে আমার চেয়ে আপনাদের বেশি উপকার হবে। আমার মতো এরকম ভুল আমি চাই না কেউ করুক, যে আমি এত সতর্ক মানে থেকেও আমার অবস্থা খারাপ হয়ে গেছে। বিশেষ করে monetization restrict something issue page, এই আর কি, পেজ আল্লাহর রহমতে আছে, সামথিং ইস্যু দিছে, মানে প্রোফাইল আইডিটাতে হয়ে গেছে মনিটাইজেশন রিস্ট্রিক্ট, একদম লাল ফলস নিউজ দিছে আর কি। তো আশা করি চেষ্টা করবেন যারা পেজ নিয়ে আশা ভরসা করে কাজ করার জন্য আসছেন, নিজের ভয়েস দিয়ে নিজের ক্যামেরা ভিডিও ধারণ করে নিজে এডিট করে ভিডিওগুলো পোস্ট করার জন্য। আর নিয়ম করে প্রত্যেকটা পোস্ট নিয়ম করে ছাড়বেন। এক একটা মানে ভিডিও লংগুলো 3 মিনিট কমপক্ষে, একটু বড় হলে সমস্যা নাই, 4 মিনিট হইতে পারে। এই যে আমার এটা 4 মিনিটের মতো প্রায় হয়ে গেছে। তো আর সকাল 7টা বাজে শুভ সকাল দিয়ে একটা পোস্ট করবেন, আর 8টা বাজে একটা রিলস ভিডিও ছাড়বেন, আবার 12টা করে একটা রিলস ছাড়বেন, 2টা বাজে একটা শুভ দুপুর দিয়ে একটা কন্টেন্ট ছাড়বেন, আর 3টা বাজে একটা রিলস ছাড়বেন, আর 4টা 5টা করে আবার শুভ বিকেল দিবেন, শুভ সন্ধ্যা করে 7টা 7:30 করে একটা লং ভিডিও পোস্ট করবেন। আর রাতে শুভ রাত্রে দিবেন। এর মধ্যে আর কোনো ভিডিও ছাড়বেন না, কারণ এগুলো নানান ধরনের সমস্যা হয়। ওই যে ফেসবুকের কমিউনিটি গাইডলাইন অমান্য করলে যে নানান ধরনের সমস্যা হয়ে যায়। তো আজকে শুক্রবার, এই জন্য মুরগি রান্না করতেছি। নতুন মূলা তো কেমন হবে বলি কমেন্টস করে। আমি মানে মূলাগুলো দেখে এত সুন্দর লাগছে, বলছি যে না, আজকে মূলা দিয়ে মুরগি রান্না করবো। আর আমাদের বাসায় তো মাংস, খালি মাংস রান্না করলে কেউ খায় না, মাংসের সাথে হয়তো আলু না পেঁপে না হয় মূলা দিয়ে রান্না করলে আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে আছে। অনেকে হয়তো বলতে পারেন যে মানে তরকারি দিলে মাংস মজা লাগে না, আসলে মজা লাগে। একদিন রান্না করি খাইয়েন আমার মতো করি, তো বুঝবেন আসলে মজা লাগে না। আমিও মাংস খাই না বিশেষ করে, আমি সাথে যে তরকারিটা দিই এই তরকারিগুলো খাই। আরও তরকারি রান্না করি, কারণ এটা তো ভিডিও বানানোর জন্য একটাই দেখাতে হয়, আর এতগুলো ভিডিও একটা দেখায় যে লং হয়ে যায়, আর এতগুলো আইটেম কীভাবে দেখাবো, এটা সবার ক্ষেত্রে হয়। আর একটা ভিডিও এডিট করতে বানাতে অনেক কষ্ট, ভয়েস দিতে, এই আর কি। আগে তো অনেক ভিডিও মানে পোস্ট করতাম বা তেমন ইয়ে হইতো না। আর আশা করি সবাই ভিডিও পুরোটা দেখে গঠনমূলক কমেন্টস করবেন, এতে করে আপনারও ভালো হবে, আমারও ভালো হবে, সবার ভালো হবে। আর চেষ্টা করবেন আমার ভিডিওর মধ্যে যারা কমেন্টস করছে ওদের ভিডিও, ওদের লাইক মানে কমেন্টসে গিয়ে একটা একটা লাভ রিয়েক্ট বা একটা কমেন্টস করে যাবেন, আপনার আইডিটা বড় হবে ইনশাল্লাহ, সবার কাছে পৌঁছে যাবে। এইভাবে এঙ্গেজ বাড়াইবেন। এঙ্গেজ মানে হচ্ছে আপনি যদি অন্যের আইডিতে যাই যাই কমেন্টস করেন এবং যারা ওই আইডিতে কমেন্টস করছে হেদের আইডিতে আপনি লাইক রিয়েক্ট দেন, তাহলে আপনি পরিচিত হয়ে যাবেন, আপনার আইডিটা সবার কাছে পৌঁছে দিবে। বুঝতে পারছেন আশা করি আমার কথাতে। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।